কোন সময় নির্দিষ্ট দোয়া পড়লে পাঠকারীর জন্য জান্নাতের আটটি দরজায় খুলে যায় ক আজানের পর দরুদ পড়লে খ লাইলাতুল কদরে নির্দিষ্ট দোয়া পড়লে গ অজুর শেষে নির্দিষ্ট দোয়া পড়লে ঘ আরাফার ময়দানে নির্দিষ্ট দোয়া পড়লে জি উত্তরটি হবে গ গজু শেষে নির্দিষ্ট দোয়া পড়বে লক করে দেব জি ইনশাআল্লাহ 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 ফ্রিজ করে দেয়া হোক গ অজুর শেষে নির্দিষ্ট দোয়া পড়লে সাদ ভাই আপনি যে উত্তর দিয়েছিলেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর হাফিজ ইবনে হাজার আসকালারি রহমতুল্লাহ আলাইহের মতে সিয়া ষষ্ঠ গ্রন্থ কোনটি ক সুনান ইবনে মাজা খ সুনানুদ্দারিমি গ মোয়াত্তা মালিক ঘ খোহেই ইবনু ফোসাইমা গ মদ্টা ইমালিক গ মোয়াদ্দা মালিক লক্ষ করে দেয়া হোক গ ময়দ্দা মালিক আপনি যে উৎপত্তি দিয়েছেন ময়দ্দা মালিক আমি দেখতে পাচ্ছি যে আপনার উৎপত্তি সঠিক হয়নি উত্তর হবে সোনানুর দাড়ি বাংলাদেশের প্রখ্যাত আলিম মৌলানা মহিউদ্দিন খান রাহিমা ভুল্ল কত তারিখে মৃত্যুবরণ করেন ক পঁচিশে জুন দু হাজার ষোলো খ বিশে জুলাই দু হাজার পনেরো গ বিশে সেপ্টেম্বর দু হাজার ষোলো ঘ ছাব্বিশে জুলাই দু হাজার পনেরো যে উত্তরটি হবে ইনশাআল্লাহ ক পঁচিশ জুন দু হাজার ষোলো পঁচিশ জুন দু হাজার ষোলো ঠিক তো জি ফ্রিজ করে দেব ফ্রিজ করে দেয়া হোক ক পঁচিশ জুন দু হাজার ষোলো আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক উত্তর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জি তিনি পঁচিশ জুন দু হাজার ষোলোতে মৃত্যুবরণ করেন আল্লাহমা মারকদা মারকদাহ ওয়ানিল জন্নত মাসোয়া